আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও যদি ভিডিওটা যদি আপনার কাছে যদি ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আসেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার ভিডিও দেখিয়া আপনারা নাইস নাইস কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওগুলা দেখিয়া আর আপনারা আমার ভিডিওটা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করার পরে অল বটমও দিয়া আর রাখি দিতা। তো আমি যে সময় ভিডিও আপনার পাইমু তখন আপনারা ভিডিওগুলা ফাইলিবা। সো এনিওয়ে, আজকে আইসি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও তো হইছে গিয়া এখানেও দেখতে পারটা আমার অনেক অনেকগুলা টমাটোর গাছ। দুই সপ্তাহ আগে আপনারা দেখছিলা যে আমি টমাটোর গাছগুলো আমি বাইরে বাইরে আনছি, আর মাশাল্লাহ গাছগুলো এখন অনেক সতেজ হইয়া উঠছে, অনেক বড় হইয়া উঠের। সো বর্তমানে এখন তারা খানি। তো আমার গাছ দেখতে পারডা অনেক বড় বড় গাছ। সো আমি আমার ইতারে নাইট্রোজেন দিতাম নাই, কারণ নাইট্রোজেনের দরকার নাই। আমি আমার গাছও পটাশ দিব, সলফার পটাশ। পটাশ হইল গিয়ে আপনার গাছের ফুল ফল আনতো, ফুল জরিয়া পড়তো না, ওই হিসাবে আমি আপনার দিব। আর নাইট্রোজেনের দরকার নাই, কিতা লাগি দরকার নাই, যেহেতু গাছ অনেক অনেক বড় হইছে, এখন তো নাইট্রোজেনের দরকার নাই, এখন তো ফুল ফলের দরকার। আর ফুল ফল মানে ফুল আইলে ফুলটা জরিয়া পড়তো না। তো আমি তোরা কিছু পটাশ দিব, আমি দেখাইমু আপনারে কোনটা দিব। এটা হইছে কি আপনার সুপার প্রসপারাস যেটা, ওটা দিব। আর ওটা আপনার ওই যে সকার, ও সকার হলো ওটা সকার হল হাট ভাঙ্গিয়া দিব, ওই দৌকা সকার ভাঙ্গিয়া দিব, কারণ সকার যদি ভাঙ্গিয়া না দেইতে সকল ইয় নিব গিয়া ও কিতা মানে সকলিও নিব গিয়ে একটা গাছ দিয়েও ভাঙ্গি গেছে। যাই হোক, সকারে বেশি টানে আর টানিয়া সকল যে আপনার এনার্জি এনার্জি নেই গিয়ে। আর ইতারে আমি কিতা করমু, ও দড়ি দি ও মলাখান বান্দিয়া আর দিমু। আর ও দেখো মাশাল্লাহ ফুল আইছে, আর এখানোর মাঝে অনেক অনেকগুলা আছে, দেখতে পারবা এরে। কেন মনে হয় আছে এখন পনেরোটা আনি না ষোলোটা। আর এবছর আমি টমাটোর ইয়ে বদলাই লিছি, ও পজিশন বদলাইয়া আর ও সাইডে দিয়ে আনিয়েছি। আমি আপনারে ও বার দেখাই দেখাই আর আমি আপনারে ইয়ে করতাম। ওই দৌকা ও ও দৌকা, আরে ভাই আছে ও গুণ দৌকা, তার অনেক বড় হয়ে গেছে। তো এই গুণ তোর এখন নাইট্রোজেনের দরকার নাই, এখন পটাশের দরকার। অনেক গাছও ফুল আইয়া আছে। তো আমি ওটা সকলটি আপনার কর্ম। আর ফয়লা একটা আমি আপনার আগে দেখাই, ফয়লা ওটা হলি করিয়া ওটা আর ওই যে ওই দৌকা সকার, এ সকার আপনারা সাইন যদি না নেই ইয়ে করতে পারবা, ও আরবার রইতা পারবা, এগুনতে জোর দিলাইব। তো আমি দেখমু ট্রাই করিয়া। আর তোরা কম বেশ ওটা ফাতা উতা খাটিয়া দিবা, এরে ওই দৌকা ওটা ওটা ফাতা খাটিয়া দিবা। নর্মালি আসছে সকার, ওই দৌকা আরো একটা, ওই দৌকা আরো একটা। আর তা সকলটি যদি আপনারা দেখানি যদি যাই নাই নি তে ইয়ে দিব, অনেক লাম্পই দিব ভিডিওগুলো। ওই দৌকা আমি সকলটির সকার খাটিয়া দিমু আর ইউজ করবো আপনার ওটা ওই দেখতা ফাড্ডা, ওই দেখতা ফাড্ডা ওটা ইউজ করবো। এটা হচ্ছে কি সুপার প্রসপ্রট। ওই দেখ ওই দেখো, এটা আপনারা বিএন কুত পাইবা না বিএনএমও পাইবা, পাইলে আপনারা ইউজ করতে পারবা। তো আমি ওটা সকলটি অমলাখান করিলাই করিয়া আর আমি আপনারা ইনশাল্লাহ দেখাইলাম, কারণ না ভিডিও অনেক লম্বা হয়ে যাব।
অনেক অনেক লম্বা হয়ে যাব, কারণ গাছগুলো আসলে মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর আমি আসলে একটু সময় পাইলাম না দেখিয়া, আর গাছগুলারে খেজমত করতাম পারলাম না। রোয়ানির পরে এটারে এখন পর্যন্ত কোনো খানি দিছি না, খালি সামান্য ফুটা পানি দিছি। সো আমি একটা দেখাইলাই আপনারা কিতা করতা হইলেও গাছগুলোরে অন্য বান্ধিমু, আমার কাছে বান্ধিবার হল জিনিস আনছি, বান্ধি আর দেখাইমু ইনশাল্লাহ। ওই রে ও মোলান ইয়ে করবা, ও মাটিগুলারে সাইডে দিয়ে নিবা, নিয়ার যদি দরকার যদি পরে তা আপনারা নয়া মাটি দিবা, আমি নয়া মাটি দিমু তোরা। আরও এরে বেশি নাই, এক ইয়ে করিয়া দিলে বাইরে ওই দৌকা ও অমনে দিয়া, আর বাদে নয়া মাটির যদি আপনার দরকার যদি পড়ে তো নয়া মাটির আপনারা দিলাইবা, আর নাই পুরানা মাটি দিয়া আর ও মোলাখান করে লিবা, খরিয়া আর গড়িয়া রাখি দিবা ইনশাল্লাহ। দেখবা ফুল আইয়া আর ফুল ফরতে উঠতো নাই, কারণ গাছের তখন নাইট্রোজেনের দরকার নাই, নাইট্রোজেনের দরকার নাই লাগিয়া। সো আমি আপনারা দেখাইলাম সকলটি করিয়া। সো সম্মানিত ভিউয়ার, ওদিকে লোকা সকলটিরে আমি গাছের পরিচর্যা করে লইছি। আপনারা চাইলেও অমলাহান গাছের পরিচর্যা করবা, বট ইয়ে হয়েছে বাক্কা কষ্ট হয়েছে, কারণ অনেকগুলা গাছ নাই নিয়ে আর তারে খাটি কুটি দিয়া বান দিয়া তার সকার উকার ফালাইয়া আর সকলটিরে কমলাখান রেডি করছি। তো ইনশাল্লাহ গাছ এখন আরও একটু দেখতে একটু হেলথিও লাগবো, আর ইয়ে হইব কিতা গাছও ফুল উলাইব, গাছর ফুল ফরা বন্ধ হইব, কারণ গাছর এখন পটাশর দরকার, নাইট্রোজেনের দরকার নাই, কারণ গাছ অলরেডি বড় হইয়া আছে। সো এখন আপনারা কাছে বিদায় লইলে মুখ সকলটি অমলাখান খরি লাইছি। ও দেখো আর এখন পাক্কা একটু রোদ উঠছে, সকালে তেমন বেশি রোদ আছিল না, ওখানে একটু রোদ উঠছে। সো এনিওয়ে আপনারা কাছে বিদায় লইলে মুই সবে দোয়া করবা ইনশাল্লাহ, দোয়া করবা। আর অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব নে, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।